অনেক এলাকা আছে যে যে এলাকায় তাল মানুষ পায় না, আর আমাদের এলাকায় তাল মানুষ খায় না। দেখেন এই যে একটা গাছ, এই যে তাল গাছ, এই তাল গাছের নিচে কি পরিমাণ তাল পড়ে আছে, এখানে মনে হয় কয়েকশো তাল হবে। হ্যাঁ, এই তাল গাছের তাল কিন্তু অনেক মিষ্টি। হ্যাঁ, অনেক তাল আছে আপনার খাওয়া যায় না তিতে, কিন্তু এই তাল গাছের তাল অনেক মিষ্টি, মানে সুস্বাদু। এই তাল দিয়ে আপনার পিঠে বানানোর উপযোগী। কিন্তু কি পরিমাণ তাল পড়ে আছে, একটা শুধু একটা গাছই দেখাই যে কি পরিমাণ তাল পড়ে আছে। এই তালের জন্য আপনার এই যে ফসল, জমির ফসলে কিন্তু সমস্যা হইতেছে। হ্যাঁ, কিন্তু এই তাল যেমন আপনার আপনার এই পাকলে পাড়া তাল যখন পাকে আপনার এইটাতে গুলাইয়া আপনার তাল চুষি বলেন, তালের বড়া বলেন, অনেক পদের পিঠা বানানো যায়, কিন্তু কেউ নিতেছে না। হ্যাঁ, নিলে নিলে একটা কাজ হইতো, আপনার জমিগুলো পরিষ্কার হইতো, পরিষ্কার হওয়ার পরে অন্তত ফসলটা হইতো। দেখেন কি পরিমাণ তাল, মানে এই পরিমাণ হয়েছে যে হাঁটা যায় না এখান দিয়ে। আর আমরা যদি সামনে আর একটা গাছ দেখি, দেখেন কি পরিমাণ, কি পরিমাণ তাল দেখেন, মানে প্রত্যেকটা গাছের নিচে, ওই যে ওই যে ওই গাছের নিচে একই অবস্থা, প্রত্যেকটা গাছের নিচে। আর এই যে এই যে একটা দেখেন গাছ, দেখেন তালের অভাব নাই। হ্যাঁ, তালের অভাব নাই। আর এই তাল আপনার যে এলাকায় তাল গাছ নাই, হ্যাঁ, যে এলাকায় তাল গাছ না, ওই এলাকার মানুষের কাছে কিন্তু তাল অনেক মূল্যবান। বা ঢাকা শহরে কিন্তু আপনার এক একটা তাল ভালো টাকায় বিক্রি করা বিক্রি হয়। হ্যাঁ, কিন্তু এখানে আপনার তাল খাওয়ার মানুষ নাই। এই যে একটা দেখাইলাম, মানে এখানে কয়েকশো তাল হবে আর কি। তারপর আর একটা দেখালাম, ওই যে আমি প্রথমে যেটা দেখালাম, ওই যে ওই যে আর একটা গাছ। হ্যাঁ, মানে ওই যে দেখেন, মানে প্রত্যেকটা গাছের নিচে একই অবস্থা, মানে তাল খাওয়ার মানুষ নাই। আর প্রত্যেকটা গাছে ওই যে দেখেন, ওই যে তাল। হ্যাঁ, এই তালগুলো কিন্তু আপনার ইসে পড়বে, আপনার নিচে পড়বে, জমির আপনার ফসলের সমস্যা হবে। এই তালগুলো যদি কেউ নিয়ে আপনার এই যে ছুটে, একটা তালের মধ্যে তিনটে আঠি থাকে, আঠিগুলো ছুটাইয়া আপনার ভুর করে রাখে, তালের মধ্যে কিন্তু আপনার ফুফা হয়, আপনার নারকেলের মধ্যে যেমন ফুফা হয়, তালের মধ্যে ফুফা হয়। এই ফুফাগুলোও কিন্তু অনেক সুস্বাদু। এইটা নিয়ে আপনার ভুর করে রাখার পরে হয়তো দুই মাস বা তিন মাস পরে এইটার ভিতরে আপনার ফুফা হবে। তো এখন কেউ নিতেছে না। হ্যাঁ, তো বললাম যে অনেক এলাকায় তাল পায় না, আর আমাদের এলাকায় তাল এত পরিমাণ হয়েছে যে তালের খাওয়ার মানুষ নাই।
দেখেন রাস্তার অবস্থা গ্রামের। আমি কিন্তু সকালবেলা আচার একটা খাইছি এই জায়গাতে যাওয়ার সময়। এই দেখেন আচার কিন্তু একটা খাইছি সকালবেলা। হ্যাঁ, রাস্তার অবস্থা দেখেন, মানে যে অবস্থা, হ্যাঁ মানে হাঁটা খুব দুষ্কর হয়ে যেতেছে আর কি।